সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের উত্তরবঙ্গের এক বিস্ময় স্থাপনা আপনাদের ঘুরে দেখাবো এবং এ সম্পর্কিত তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব। নাম আফতাবগঞ্জ জামে মসজিদ। বলে রাখা ভালো যে তাজমহলের আদলে তৈরি নকশা খচিত কারুকাজ সম্বলিত বিশাল আকৃতির সুউচ্চ গম্বুজ সহ চকচকে মার্বেল পাথর দ্বারা আধুনিক আর ঐতিহ্যের মেলবন্ধনে নির্মিত এই মসজিদটি দেখলে এর সৌন্দর্য আপনার কল্পনাকেও হার মানাবে। বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ হাটে এই আফতাবগঞ্জ জামে মসজিদ অবস্থিত। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে দিনাজপুর জেলায় আসতে হবে। ঢাকা থেকে বাস কিংবা ট্রেনে উভয়ভাবেই দিনাজপুর জেলায় আসা যায়। দিনাজপুর শহর থেকে ৬৫ কিলোমিটার দূরে নবাবগঞ্জের আফতাবগঞ্জে আপনারা বাস অথবা সিএনজিতে করে খুব সহজেই চলে আসতে পারবেন। আপনারা যখন এই স্থানে আসবেন তখন এই স্থানে আসার পথেই দূর থেকেই সুউচ্চ মিনারগুলো দেখতে পারবেন। আর আমরা যখন এই স্থানটিতে এসেছিলাম তখনও এই মসজিদটির নির্মাণ কাজ চলমান ছিল। তাই আমরা আমাদের পার্সোনাল বাইক পাশেই থাকা আফতাবগঞ্জ হাট অফিসের বারান্দায় রেখে স্থানটি ঘুরে দেখেছিলাম। তবে ভবিষ্যতে আপনারা যখন এই স্থানে আসবেন ততদিনে হয়তো নিরাপদ পরিসরে আপনাদের যানবাহন গ্যারেজের সুযোগ পাবেন। আমরা যখন এই মসজিদটির সামনে আসি তখন ১ বিঘা জমির উপর নির্মিত ১০,০০০ স্কোয়ার ফুটের তিনতলা বিশিষ্ট এই মসজিদটি দেখে সত্যি অভিভূত হই। আর ভেতরে প্রবেশের পর ভেতরের সাজানো গোছানো পরিবেশ, পাথর নকশা কারুকাজ আর সাদা মার্বেল পাথরের উপরে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, চাঁদ তারা, নক্ষত্র আর আরবি লেখার ক্যালিগ্রাফি দেখে আমরা এতটাই মুগ্ধ হই যে আমাদের মনে হয়েছে আমরা কাল্পনিক কোনো স্থানে পরিভ্রমণে এসেছি। জেনে রাখা ভালো যে ৫০ কোটিরও বেশি টাকা মূল্য ব্যয়ে নির্মাণাধীন এই মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে একসঙ্গে ৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। উত্তরবঙ্গের নান্দনিক বিস্ময় এই মসজিদটি ১৬টি পিলারের উপরে নির্মিত এবং এই মসজিদে রয়েছে ৩২টি ছোট মিনার, চার কোনায় ৪টি সুউচ্চ গম্বুজ যেগুলোর উচ্চতা প্রায় ৯৭ ফুট। আরও জেনে রাখা ভালো যে আফতাব পরিবার কর্তৃক নির্মিত এই মসজিদটির নির্মাণ কাজ ২০১৫ সালে শুরু হয়ে এখনও চলমান, যা ২০২৫ সাল নাগাদ শেষ হতে পারে বলে ধারণা করা যায়। তবে ২০২১ সালের জুন মাস থেকে এখানে জুমআর নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে আমরা যখন এই স্থানটিতে এসেছিলাম তখন মসজিদটির সামনে অসংখ্য ভ্রাম্যমাণ দোকান দেখে আমরা সত্যিই অনেকটাই অবাক হয়েছিলাম। যেহেতু মসজিদটি হাটের মাঝে অবস্থিত এবং নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি, হাটের মতো বিক্ষিপ্ত ভ্রাম্যমাণ দোকান থাকাটাই স্বাভাবিক। তবে যেহেতু এই স্থানে বর্তমানে দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী বেড়াতে আসেন, তাই তাদের সুবিধার্থে অন্তত মসজিদের সামনের অংশে ফাঁকা, পরিচ্ছন্ন ও ভিড়মুক্ত রাখা গেলে স্থানটি আরও বেশি দৃষ্টিনন্দন হয়ে উঠতে পারত।
তবে একটি বিষয় ভালো যে এই স্থানটি বাজারের খুব কাছে থাকায় থাকা, খাওয়া এবং যাতায়াত নিয়ে কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না। তাই সময় সুযোগ পরিস্থিতি মিলে গেলে অবশ্যই বাংলাদেশের অন্যতম সুন্দর এই স্থাপনাটিতে একবারের জন্য হলেও পরিদর্শন অথবা নামাজ আদায়ের জন্য আসা উচিত বলে আমাদের মনে হয়েছে। একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে আমরা যখন এই মসজিদটিতে প্রবেশ করেছিলাম তখন মসজিদের প্রবেশদ্বার থেকে শুরু করে সিঁড়ি, দেয়াল, ফ্লোর, জানালার রেলিং, মেহরাব, জানালার গ্রিল, থাই গ্লাস, গম্বুজ, মিনার সব জায়গায় সুসজ্জিতভাবে নান্দনিক কারুকাজ আর প্রতিটি স্থানের পরতে পরতে সূক্ষ্মতার সাথে সৌন্দর্য বর্ধন লক্ষ্য করি। অর্থাৎ এতটাই যত্ন এবং রক্ষণাবেক্ষণের মাধ্যমে এই মসজিদটি নির্মিত হচ্ছে যে যার সৌন্দর্য আপনাকে বিমোহিত করতে বাধ্য। আর মসজিদটির ভিতরে লাইটিং, উপরে ছাদের দৃষ্টিনন্দন ডিজাইন এতটাই সুন্দর যে যা বলে এবং ক্যামেরার চোখে বোঝানো কখনোই সম্ভব নয়। অন্যদিকে তিনতলা বিশিষ্ট এই মসজিদটির প্রতিটি তালায় নামাজের ব্যবস্থা রয়েছে। তবে বিশেষায়িত নিচতলায় লাইব্রেরি, সেমিনার কক্ষ, ইমাম ও খাদেমের আবাসনের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিটি তালার মাঝে বিশাল বৃত্তাকার ফাঁকা অংশ রয়েছে, যার মাঝ দিয়ে এক তালা থেকে অন্য তালায় সরাসরি দেখা যায়। অন্যদিকে স্থানটির আলো বাতাস চলাচলের ব্যবস্থা সত্যিই প্রশংসনীয়। সাথে জানালার পাশে আমরা পাখিদের অবাধ বিচরণও লক্ষ্য করি। আর এছাড়াও কেন্দ্রীয়ভাবে শীতাতাপ নিয়ন্ত্রিত এই মসজিদটির সামনে থাকবে নান্দনিক ফোয়ারা। তাই সর্বোপরি এই মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এই স্থানটি কতটা সুন্দর হয়ে উঠবে তা সরাসরি উপলব্ধি করার জন্য আমরা আবারও আসব এই অসাধারণ সুন্দর আফতাবগঞ্জ জামে মসজিদে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে তথ্যের সাথে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।